সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর গাইস দেখতে পাচ্ছেন আমরা পেয়ে গেছি শর্ট গান। আর শর্ট গান যেহেতু আমার হাতে, সেহেতু এনিমি সবগুলো মহাকাশে। এই যে দেখেন গাইস, বলতে না বলতে একটাকে খাইয়ে দিলাম, আর এখানে আরেকটা আছে, এটাকেও আমরা খাইয়ে দিলাম। মানে বুঝলাম না তো, আমি না ওটাকে খাইয়ে দিতে গেলাম, কিন্তু আমারে খাইয়ে দিল কীভাবে? মানে শর্টগানের কাছে তো ওদের কোনো দাম নাই যদিও। থাক গাইস, ওইটা এই যে ইয়া গেরিনার দোষ, গেরিনা বলে ওর জায়গায় আমারে মেরে দিয়েছে। এই তো গাইস আবার গান পেয়ে গেছি। আর এইখানে এই যে গাইস এনিমি আছে, যেটা আমাকে ড্যামেজ করে দিছে। ইয়া
বেঁচে থেকে লাভ কি বল?
সো গাইস এইবার হবে খেলা, দেখবেন। এই আরে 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 কোত্থেকে এলো এরা? আরে এরা কারা? দেখেন গাইস এই যে একটা দৌড়তেছে। যদিও আমার কাছে কোনো গান নাই গাইস, এই যে টাইমে গান থাকে না হাতে, ওই টাইমে নিজেকে খুব অসহায় ও একাকী মনে হয়। তো চলো গাইস আমরা ঘরের ভিতরে যাই। আর এই যে এই সাইডে কিন্তু ফাইট অলরেডি শুরু হয়ে গেছে। এইবার তোমাদেরকে দেখাবো কিভাবে থার্ড পারসন হিসেবে বেশি বেশি করে কিল নিতে হয়। এই একটাকে কিন্তু আমরা খাইয়ে দেবো দেবো ভাব, আর খাইয়েও দিছি, কোনো সমস্যা নেই, আমার সামনে কেউ টিকতে পারবে না, এটা তোমরা আমার উপর ভরসা করবাই না। এই যে গাইস দেখো, আমরা আরও একটাকে প্রায় খাইয়ে দেবো দেবো ভাব, কিন্তু আমার হাত থেকে পালিয়ে যাওয়া এত সহজ না তো, আমরা তো এত সহজে ছাড়বো না। দেখো এইখানে একটা বসে লুট করতেছে, কিন্তু ও লুট করে যাবে কই? একেও তো আমরা চাঁদের দেশে পাঠিয়ে দিতাম, কিন্তু ও আমাকে দিয়ে দিচ্ছে আর ওকে আরেকজন দিয়ে দিচ্ছে।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke.
তো চলো এখানে কেউ নাই, আগে আমরা লুট করে নিই, ভালো মন্দ সব কিছুই আগে নিয়ে নিই, তারপরে হচ্ছে যাবো। এনিমিদেরকে চাঁদের দেশে এবার পাঠাতেই হবে আমার।
ওরে শালা।
এই সাইড থেকে আমাকে ফায়ার করছে, ও এখন ভাববে যে আমি এখন পলাতেছি, ওটা ভাবে ও এদিকে আসতে যাবে, আর ওই টাইমে হচ্ছে আমি ওকে মেরে দেবো। যদি ও আসলো না, ও আমি বুঝতে পারছি ও এখন ভাবতেছে যে আমি এই সাইড থেকে যাব, তো এই সাইড থেকে আসবে অবশ্যই। কি হলো গাইস, মানে আমি হচ্ছে এই সাইডের ওই যে ওইটাকে নজর রাখতেছিলাম, কিন্তু পিছন থেকে আরেকটা থার্ড পার্স থার্ড পার্স ছাগলের তিন নম্বর বাচ্চার মতো এসে আমাকে মেরে দিল। তো গাইস গেম খেলার মুডটাই হারিয়ে ফেলছি, বাদ দাও, আর খেলবো না। Good bye, good night, tata, আল্লাহ হাফেজ।